নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। আজ পানপুর আদর্শ বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত হলো এক বিজ্ঞান মডেল প্রদর্শনী। আয়োজন করেছিল পানপুর আদর্শ বিদ্যাপীঠ। এই প্রতিযোগিতামূলক প্রদর্শনীর নাম দেওয়া হয়েছে বিজ্ঞান প্রতিভা, যার পরিচালনায় ছিল ভারতীয় বিজ্ঞান শিক্ষা এবং গবেষণা প্রতিষ্ঠান কলকাতা বিজ্ঞান প্রতিভা আঞ্চলিক কেন্দ্র। সহযোগিতায় হোমি ভাবা বিজ্ঞান প্রশিক্ষণ কেন্দ্র, টাটা মৌলিক বিজ্ঞান গবেষণা কেন্দ্র এবং পারমাণবিক শক্তি মন্ত্র ভারত সরকার। আজ এই প্রদর্শনীতে বিভিন্ন ব্লকের উনিশটি স্কুলের ছাত্রছাত্রীরা তাদের মডেল নিয়ে স্কুলে অংশগ্রহণ করে। ষাটটিরও বেশি মডেল এই প্রদর্শনীতে স্থান পায়। শুধুমাত্র আজকের জন্যই এই প্রদর্শনীটি সকাল এগারোটা থেকে বিকাল তিনটা পর্যন্ত খোলা ছিল। উপস্থিত ছিলেন বিভিন্ন স্কুলের শিক্ষক মণ্ডলীরা এবং আইজার কলকাতার আধিকারিক বৃন্দরা। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি কামাল উদ্দিন মণ্ডল। রিপোর্ট দীপক মুস্তাফি ও গৌর ঘোষ।
আইজার কলকাতার ব্যবস্থাপনায় পানপুর আদর্শ বিদ্যাপীঠে যে বিজ্ঞান প্রতিভা, সেই প্রতিভার যে সুন্দর
সম্মানীয়া আয়েশা লাহিড়ী মহাশয় উপস্থিত হয়েছেন। আইজারের পক্ষ থেকে বিপুল হালদার। অনেকেই ভাইস টিচার হিসাবে এসছেন, একজন বা দুজন ওখানে থাকুন, বাকিরা নেমে আসুন। নেমে এসে আমাদের উদ্বোধন। আমাদের পঞ্চায়েত সমিতির খাদ্য দপ্তরের কর্মাধ্যক্ষ, আমাদের অন্যতম প্রিয় ছাত্র দেবাশিস বিশ্বাস মহাশয়, ওনাকে সংক্ষেপে কিছু বলার জন্য অনুরোধ করছি।
ছোট ছোট করে হাত।
হাত বন্ধ হবে না।
।
এক্সিবিশন হলে মডেলে পার্টিসিপেন্ট এবং গাইড টিচার ছাড়া ব্যবস্থাপনায় এবং আইজার কলকাতার সহযোগিতায় বিভিন্ন বিদ্যালয়কে আমন্ত্রণ জানানো হলো। আমরাও বলেছি, আইজারও বলেছে। বিভিন্ন বিদ্যালয় থেকে বিভিন্ন মডেল এসছে। আনুমানিক ষাটটা, পঞ্চান্ন থেকে ষাটটা মডেল আমাদের বিদ্যালয়ে ডেমনস্ট্রেশনের জন্য ওরা ছাত্রছাত্রীরা ও টাঙিয়ে রেখেছে এবং ডেমনস্ট্রেটও করছে, খুব সুন্দর ডেমনস্ট্রেশন করছে।
মানে এর মূল উদ্দেশ্যটা কি?
মূল উদ্দেশ্য ছাত্রছাত্রীদের বিজ্ঞানমুখী করা, ছাত্রছাত্রীরা যাতে বিজ্ঞানের দিকে আগ্রহ জন্মায়, ছাত্রছাত্রীরা যাতে নিজেদের মনকে প্রশ্ন করতে পারে, কি হচ্ছে কেন হচ্ছে, এই নিজের মনে প্রশ্ন করতে পারে। কি সুন্দর সুন্দর মডেল দেখলাম ছাত্রছাত্রীরা তৈরি করেছে। আমরা অভাবনীয় অভাবিত যে এত সুন্দর একটা মডেল ওরা তৈরি করতে পারলো।
এই স্যার কলকাতা এই স্কুলটাকেই বেছে নিল।
এবার বেছে নিল মানে আইজার কলকাতার বিভিন্ন প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করি সক্রিয়ভাবে। তারপরে ওরা আমাদেরকে একটা, আমরা ওদেরকে ইনভাইট করি। প্রথমে ভার্বালি জানিয়েছিলাম যে আপনারা একটু আমাদেরকে আমাদের স্কুলে চলুন আপনাদের মডেল নিয়ে। কিন্তু তারপরে পরে আমরা বললাম যে আমরা একটা মডেল এক্সিবিশন করতে চাই, আমরা ওদেরকে চিঠি করলাম। সেই চিঠি করার পরে ওরা তখন বললো যে তাহলে আপনার ব্লক ছাড়িয়ে অন্য ব্লক থেকেও যদি আসে। সত্যিই তাই, আমার ব্লক থেকে অন্য ব্লক, অন্য ব্লক মানে অন্য অন্য স্কুল, অন্য ব্লক, চাকদা ব্লক থেকেও অনেক স্কুল এসছে। সেই জন্য আমাদের এই এই অনুষ্ঠানের সার্থকতা লাভ করেছে যদি আমাদের ছেলে ছাত্রছাত্রীরা অনেক ভালোভাবে যে বিজ্ঞানমুখী মানসিকতা নিয়ে তৈরি হয়।
কতগুলো স্কুল পার্টিসিপেট করেছে আপনার?
আমার এখানে উনিশটা স্কুল এসছে, উনিশটা।
এদের কি পুরস্কার বিতরণের কোনো ব্যবস্থা?
হ্যাঁ, পুরস্কার দেয়া হবে। আইজার কলকাতায় ওনারা কিভাবে ভেবেছেন সেটা ওনারা পুরস্কার দেবেন ওনারা। এরপরে আইজার কলকাতা যেটা ভাবছে যে এখানে যে উনিশটা স্কুল আছে তাদেরকে আমরা একুশ তারিখ এবং বাইশ তারিখে ওদের আইজার কলকাতা ল্যাব দর্শন করার জন্য নিয়ে যাওয়া হবে। এবং ল্যাবে তো চল্লিশ জনের বেশি হয় না, সেইভাবেই আমরা টার্গেট নিয়েছি চল্লিশ জন কিভাবে হয়। প্রথম দিন যদি নজন নটা স্কুল থাকে তাহলে সেখানে চল্লিশ জন ব্যবস্থা করে নিতে হবে, অথবা পরের দিন আটটা স্কুল থাকবে পাঁচজন করে ওইখান থেকে গাইড টিচার সহ চারজন স্টুডেন্টকে নিয়ে এই স্কুল থেকে যাবে। এরকমভাবে একটা প্রোগ্রাম ওরা করেছে। একুশ এবং বাইশ তারিখে আইজারে ওরা ল্যাব পরিদর্শন করতে যাবে।
আপনার নাম পরিচয়?
আমি শুভঙ্কর ঘোষ, এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক।